এই ভিডিওতে আমরা এই যে বীজগাণিতিক সমস্যাটি আছে তার সমাধান করব। আমরা প্রথমেই 1.2কে ধরব এ, 1.3কে ধরব বি এবং 1.5কে ধরব সি। তাহলে এই যে সমস্যাটি আছে, সমস্যাটির নতুন রূপ হবে 1.2 ইন্টু 1.2কে তাহলে আমি লিখতে পারি স্কোয়ার, 1.3 ইন্টু 1.3কে লিখতে পারি বি স্কোয়ার, পরের অংশটা সি স্কোয়ার, তারপরের অংশটা হবে 2ab, তারপরের অংশটা হবে 2bc এবং শেষ অংশটা হবে 2ac। এখন ক্লিয়ারলি এই যে জিনিসটা এলো আমাদের, বা এই যে এক্সপ্রেশনটা এলো আমাদের কাছে যে square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, এই অংশটাকে আমি লিখতেই পারি a plus B plus C এর হোল স্কোয়ার। এখন আমরা এ বি সি এর মান বসিয়ে দেবো, তার স্কোয়ার করব, যা আসবে সেটাই হবে উত্তর। এখন যদি আমি 1.2, 1.3 আর 1.5কে আমি যোগ করি তাহলে আমি পাবো 4। তাহলে অ্যান্সার হবে 4 স্কোয়ার, তার মানে 16। অতএব সঠিক উত্তর হবে অপশান এ 16।